যে প্রতিবেদনে গেলে সুন্দর মনের মানুষ পাওয়া যায়, এর জন্য প্রতিবেদন আগেও গেছিলাম, কিন্তু তেমন সুন্দর মনের মানুষ পাই নাই।
কে কে পাইছে এখন পর্যন্ত আপনি জানেন?
কি
ওই প্রতিবেদনে সুন্দর মনের মানুষ কে কে পাইছে জানেন?
এখন জানি তো ভাই, অনেক লোকে প্রতিবেদন করে সুখী রয়েছে, ভালোবাসার মানুষ পাইছে, সুখে শান্তিতে আছে, কিন্তু আমার কপালে মনে হয় সুখ নাই।
হ্যাঁ।
আগে একটা ছাড়লাম, আমার মনের মানুষ পাইলাম না।
তা আপনার স্বামীর কি হয়েছে?
আমার স্বামী নাই, বিয়া হয় নাই এখনো।
আপনার বিয়ে হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই।
ও, বিয়ে করবেন?
বিয়া তো কর্মই ভাই, মনের মতো মানুষ পাইলে বিয়া তো করবোই।
কয়টা করবেন বিয়ে?
বিয়ে কি জীবনে, বিয়ে কি 10-12টা হয়? বিয়ে তো একটাই হয় মানুষের জীবনে।
না আছে, আবার অনেকে দুইটা তিনটেও করে, আবার অনেকে একটাই করে।
না না না, দুটো তিনটে করবো কি আমি? জীবন সঙ্গী হলে একজন হলে যথেষ্ট, অত মানুষের দরকার পড়ে না।
তাই এখন কেমন মনের মানুষ চান আপনি?
মনের মানুষ চাই সুন্দর একটা ভালো মনের মানুষ চাই, যে আমার ভালোবাসবে, আমার দিকে খেয়াল রাখবো, আমার যে আমার পাশে থাকবো দুঃখে সুখে, আমি এরকমই একটা মানুষ চাই।
ভালো তো সবাই, সবাই তো ভালো মনের মানুষ।
এখন ভালো মনের মানুষ আল্লাহ তো কইছে যে আল্লাহ ভালোবাসার মানুষ হলে একজন হলে যথেষ্ট, হাজার জনের দরকার পড়ে না।
এখন মন যে ভালো মন্দ এটা কিভাবে দেখবেন?
এখন যে আমার কষ্টের মাঝে, আমার দুঃখের পাশে, আমি বাসা বাড়িতে কাম করি, যে আমার এই কষ্ট দুঃখের মাঝে আমার যে পাশে থাকবো ইনশাল্লাহ, তার পাশেও আমি আজীবন থাকবো। সে বুড়া হোক আর জোয়ান হোক, আমার তাতে কোনো সমস্যা নেই।
বুড়ো মানুষও চলবে?
আর বললাম না, আমার দুঃখে কষ্টে যে আমার পাশে থাকবে তার পাশেও আমি আজীবন থাকবো।
তা আপনি একটা কুমারী মাইয়া, জুয়ান জান মাইয়া যদি বুড়া মানুষ আপনার জীবন সঙ্গী হয় তখন?
এখন কপালে যদি আমার বুড়া মানুষ লেখা থাকে তাহলে আমি বুড়া মানুষ নিয়ে সুখে থাকতে পারবো, যদি আমার কপালে লেখা থাকে।
আপনার তো এক্সপিরিয়েন্স, আপনার সাহস দেখে আমি অবাক যে আপনি এই বয়সে এই যুগে যে কোনো একজন হাজব্যান্ড আপনি বাইছে নিতে চান।
সাহস কি ভাই, সাহসের কি আছে? হাজবেন্ড আমার কপালে যদি বুড়া হাজবেন্ড লেখা থাকে তাহলে বুড়া মানুষের কাছেই বিয়া হইব, যদি জোয়ান ছেলে লেখা থাকে তাহলে জোয়ান ছেলের কাছেই বিয়া হইব। ওইটা সব কিছু হইলো কপাল।
আচ্ছা, বুড়ো জোয়ানের ভিতরে পার্থক্য কি বলতে পারেন?
পার্থক্য লেগে না, আমার কপালে যেইটা লেখা থাকবে আল্লাহ সেইটাই দিলে আমি খুশি, বুড়া হোক জোয়ান হোক।
যাই হোক, আপনার সাথে কি অডিও কল বা ভিডিও কলে কোনো কথা বলা যাবে?
আমার ভিডিও মোবাইল নাই ভাই, ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন আমি বাটাম সেটেই চালাই।
অ্যান্ড বাটন চালান, আগে টাচ চালাইতেন
আগে তার চালাতাম, নষ্ট হয়ে গেছে।
তো? টাচ যে সময় চালাইছেন ওই সময় কেউ পান নাই?
না না না, আমি টাচ মোবাইলে তো কোনো কথা বলি নাই। আমি প্রতিবেদন ছাড়ছিলাম পুরো এক বছর আগে ছাড়ছিলাম, আর ছাড়ি নাই।
আপনার দেখা যায় পুরাই পিওর। টাচ ফোন চালাই এই যুগে কেউ মনের মানুষ পান নাই, ভালোবাসার মানুষ পান নাই।
আমি তো চালাতে পারি না, বড় আপু একটা কিনা দিয়েছিল তো হাত থেকে পড়ে ভেঙে গেছে না।
তো আপনার নাম্বারটা বলতে পারবেন?
আমি আমার নাম্বার বলতে পারবো না, ওই যে ওখানে দিছি ওখান থেকে বলে এলেন, আমি নাম্বার বলতে পারি না।
প্রিয় দর্শক, আমরা একবার অনুষ্ঠানের শেষ পর্যায়ে, তো তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি। স্বপ্না আপু, স্বপ্না আপু না?
হ্যাঁ, স্বপ্ন আপু।
তো স্বপ্না আপুর সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, 01759741719। নাম্বারটি আবারও বলছি, 01759741791। এই নাম্বারে লেনদেন বা যোগাযোগ করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, দর্শক ভাইদের কাছে একটাই কথা, কেউ খারাপ কমেন্ট করবেন না।
কিছু বলার নাই।
হ্যাঁ, যে খারাপ কথা বলবেন না, যে থাকবেন আমার পাশে ইনশাল্লাহ তার পাশেও আমি আজীবন থাকবো।
দর্শক, আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।